মরিচের টকঝাল মিষ্টি আচার। মরিচের টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, মরিচের টকঝাল মিষ্টি আচারটি খেতে ঠিকই সুন্দর। আমরা যে অনুসারে আচার তৈরি করি, এই অনুসারে যদি আপনি আচার তৈরি করেন তাহলে আপনি আচারটা আজকেই খেতে পারবেন, আচার খাওয়ার জন্য অপেক্ষা করা লাগবে না। তো মরিচের আচার তৈরি করার আগে প্রথমত কী করতে হবে, মরিচটাকে আপনার সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নেওয়ার পরে মরিচটাকে ভালো করে ধুয়ে তারপরে আপনার ফেলে নিতে হবে। তো আমরা মরিচটাকে সংগ্রহ করার পরে ভালো করে ফেলে নিয়েছি। ফেলে নেওয়ার পরে মরিচটাকে সিদ্ধ করব। আর এই মরিচের আচার খিচুড়ি, গোশ, যে কোনো খাবারের সাথে খেতে পারবেন। তো এই মরিচের আচার তৈরি করার আগেও তো আমরা ফেলে নিয়েছি, ফেলে নেওয়ার পরে এখন মরিচটাকে সিদ্ধও করে নিয়েছি। তো আপনারা ঠিক এভাবে মরিচটাকে ফেলে নেবেন, তারপরে সিদ্ধ করে নেবেন। কতটুকু আচার তৈরি করবেন এটা আপনাদের উপরে কথা। তো মরিচের আচারের যে মশলাগুলো যায়, মেথি, জিরা, কালো জিরা, গোমরি এবং জাউন, শুকনা মরিচ, তেজপাতা এবং রসুন। তো এখন এই মরিচের আচারের সাথে অবশ্যই আপনার সরিষার তেলটা দিতে হবে। এখন তেল কতটুকু দেবেন এটা আপনার উপরে কাজ করবে। তো আমরা অল্প পরিমাণ আচার তৈরি করব, অল্প তেল দেবো। তো কড়াইটাকে চুলার উপরে দিয়ে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি।
দে দে দে।
সরিষার তেল দেওয়ার পর এখন যে মশলাগুলো আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, মশলাটা অল্প অল্প করে দেবো। তারপরে মশলাটা দেওয়ার পর দেবো হচ্ছে আপনার রসুন, তেজপাতা এবং শুকনো মরিচ। দেওয়ার পরে কিছু সময় খুন্তি হোক আর চামচ হোক এগুলোতে নাড়তে হবে। যখন একটু পোড়া পোড়া হবে তখনই আপনার যে মরিচটাকে সেদ্ধ করা ছিল এইগুলোকে ঢেলে দিতে হবে। তো আমরা ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে এভাবে নাড়তে হবে এবং জ্বালাতে হবে।
মশলাপাতি দেওয়ার পরে এখন আপনারা তৈরি করতে পারেন এভাবে টকঝাল মিষ্টি মরিচের আচার। তো এভাবে
আর আজকে আমরা এই মরিচের আচারের সাথে অবশ্যই তেঁতুলের টকটি দেবো না, তেঁতুলের টকটি না দিয়ে আমরা দেবো লেবুর টক। তো এখন আমরা কি করেছি, এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তো আপনারা পরিমাণ মতো হলুদ দিবেন, হলুদটা দিলে একটু কালার আসে। তখন কালারের জন্য আপনারা এক্সট্রা যদি ইচ্ছা করেন জাফরান দেবেন, দিলেও দিতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছেন হলুদ দেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে এভাবে জ্বালাতে হবে এবং নাড়তে হবে। তো এই আচার তৈরি করতে হলে পরে চিনির পরিমাণটা একটু পরিমাণ মতন দেব। তো আপনারা পরিমাণ মতো চিনি দেবেন। তো এখন লবণ আরেকটু আমরা দিয়ে দেবো, যেহেতু লবণটা একটু কম হয়েছে আন্দাজ করে দেখতে পাচ্ছি। এখন লবণটা দেওয়ার পরে এখন পরিমাণ মতো চিনি দেবো। পরিমাণ মতো চিনি দেওয়ার পরে জ্বালাইতে হবে আর এভাবে আস্তে আস্তে নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন মরিচের গাওটা একটু পোড়া পোড়া হয়ে আসছে। তো আচার তৈরি করতে হলে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, একটু চেখে দেখতে হবে মাঝে মধ্যে যেন টক, ঝাল, নুন এগুলো সব কিছু ঠিকঠাক মতো হয়। তো এইভাবে জ্বালাতে হবে আর নাড়তে হবে। তো আস্তে আস্তে দেখেন একটি আচারের কালার চলে আসছে। তো এইভাবে আস্তে আস্তে আচারের কালার চলে আসছে। এখন মাঝখানে আমরা কী করব, দেওয়া হয়নি আমাদের যে টক, এখন পরিমাণ মতো টক দেবো। তো টকটা দেওয়ার আগে অবশ্যই আমরা যেই লেবুর যে টকটা দেবো, আমরা টকটা আগে তৈরি করে রাখছিলাম। তো আপনারা আগে তৈরি করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন লেবুর টক, এই লেবুর টকটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো। পরিমাণ মতো লেবুর টকটা দেওয়ার পরে নাড়তে হবে, জ্বালাতে হবে। আর দেখেন আস্তে আস্তে কত সুন্দর একটি সেন্ট আসছে এবং কত সুন্দর একটি কালার চলে আসছে। মরিচের আচার তৈরি করা একদম ইজি এবং সহজ। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি কাঁচা মরিচের আচার। কাঁচা মরিচের আচারটি দেখতে যেমন সুন্দর, কাঁচা মরিচের আচারটি খেতেও ঠিকই সুন্দর। আরেকটি কথা বলি, আমরা এর মাঝেই দিয়ে দিয়েছি হালকা পরিমাণ বিট লবণ, হালকা পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি, তো আপনারা বিট লবণ হালকা পরিমাণ দিয়ে নেবেন। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর সামনে আসছে টকঝাল।